একজন ভালো খেলোয়াড় হতে হলে শারীরিকভাবে প্রস্তুতি নিলেই হবে না, মানসিকভাবেও প্রস্তুতি নিতে হবে। মানসিক প্রস্তুতি না থাকায় অনেকে খেলাধুলা থেকে হারিয়ে গেছে। পেশাদার খেলোয়াড় হতে হলে তাকে মনে প্রাণে খেলাকে লালন করতে হবে, সেটা নিয়ে ভাবতে হবে এবং তার ভাবনা মাঠে প্রয়োগ করতে হবে। রবিবার বারোই জানুয়ারি বিকালে লক্ষ্মীপুর জেলা স্টেডিয়াম অনূর্ধ্ব পনেরো জেলা দলের প্রাথমিক ক্যাম্পের সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব বলেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক জেপি দেওয়ান। বাংলাদেশ ফুটবল অ্যাসোসিয়েশনের সহসভাপতি ও জেলা ফুটবল অ্যাসোসিয়েশনের সভাপতি ওয়াহিদ উদ্দিন চৌধুরী হ্যাপির সার্বিক সহযোগিতায় এবং জেলা ফুটবল অ্যাসোসিয়েশনের তত্ত্বাবধানে অনূর্ধ্ব পনেরো জেলা দলের খেলোয়াড়দের নিয়ে এই ক্যাম্প অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন লক্ষ্মীপুর ফুটবল অ্যাসোসিয়েশনের সহসভাপতি অ্যাডভোকেট মহসিন কবির স্বপন, সাধারণ সম্পাদক সোহেল আদনান, কোষাধ্যক্ষ হুমায়ুন কবির জুয়েল, সদস্য আহমেদ কবির রতন, জেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক হারুনুর রশিদ, অনূর্ধ্ব পনেরো দলের ম্যানেজার মোস্তাফিজুর রহমান সোহেল, ছাত্রদল নেতা দেলোয়ার হোসেন ভূঁইয়া বাবু, কোচ মোহাম্মদ আকবর হোসেন রিদন, সহকারী কোচ মোহাম্মদ মমিন প্রমুখ।
যদি কেউ ফুটবলার হয়, ফুটবল নিয়ে শুধু ফুটবল সে খেলবে না, ফুটবল নিয়ে বাঁচবে, ফুটবলের মধ্যে বসবাস করবে। যে ক্রিকেটার তার ক্ষেত্রেও একই রকম, যে কোনো খেলায় সে এটা নিয়েই চিন্তা করবে। তাহলে যেটা হবে, বাইরে খেলার বাইরে অন্য সময়ে যে চিন্তাটা করবে, খেলার সময় সে সেটা প্রয়োগ করবে। এভাবেই কিন্তু মানুষ শুধু শারীরিকভাবে না, মানসিকভাবেও প্রস্তুতি নেয়। অনেক সময় এই যে নিজেকে মানসিকভাবে প্রস্তুত রাখা, বড় ম্যাচের আগে অনেকে বেশি উত্তেজনায় থাকে, উত্তেজনায় থাকার কারণে হয়তো রাতে ঘুম হয় না, একটু নার্ভাস লাগে, হয়তো সে অনেক ভালো খেলে কিন্তু ওই চাপের মধ্যে ভালো খেলতে পারে না। এরকম অনেক খেলোয়াড় দেখছি। আমরা চাই আমাদের এই কন্ডিশনিং ক্যাম্প তো হয়েছে, এটার বাইরেও আমাদের যারা প্লেয়ার আছে তারা শুধু শারীরিকভাবে না, মানসিকভাবেও যাতে প্রস্তুত থাকে। একটা মানসিক প্রস্তুতি থাকলে খেলার সময় অনেক স্মুথলি খেলা যায়, সে বুঝে যে আমার কি করতে হবে। হুম, এই কারণে মানসিক প্রস্তুতিটা সবার আগে জরুরি। এর বাইরে হচ্ছে এই যখন একেবারে চূড়ান্ত মানে সবচেয়ে বেশি কম্পিটিটিভ খেলাগুলোতে যাবে, তখন শুধু স্কিল থাকলে হয় না, শুধু দক্ষতা দিয়ে হয় না, তখন কিন্তু নিজের ফিটনেসটাও খুব প্রয়োজন। এই ফিটনেসটা ধরে রাখার জন্য বা ফিটনেস একেবারেই শরীর যত পরিমাণ ওয়ার্কলোড হ্যান্ডেল করতে পারে, প্রেশার স্ট্রেস হ্যান্ডেল করতে পারে, এটার জন্য নিজের শরীরটাকে ঠিক করা। এই জিনিসগুলো যদি আমরা করতে পারি তাহলে কিন্তু পরিপূর্ণ খেলোয়াড় হব। না হলে কিন্তু অনেক প্রতিভাধর খেলোয়াড় আমরা দেখছি তারা হারিয়ে গেছে। আমরা যদি এই যে ক্রিকেটারদের মধ্যে একই দুই বন্ধুর কাহিনী হয়তো অনেকে জানি, সচিন টেন্ডুলকার আর বিনোদ কাম্বলি। বিনোদ কাম্বলি সচিন টেন্ডুলকারের চেয়েও নাকি প্রতিভাধর, কিন্তু তার জীবনযাপনের ধরনটা হয়তো যথাযথ না, সে ডিসিপ্লিনড লাইফ লিড করে না। এই কারণে এত প্রতিভা থাকা সত্ত্বেও খুব হয়তো ছয় থেকে আটটা টেস্ট খেলছে, এরপরে কিন্তু হারিয়ে গেছে। আমরা এগুলো চাই না। একেবারে জীবনের যে সময়টা, খেলোয়াড়ি সময়টা তো অল্প, হয়তো তোমরা এখন যে পর্যায়ে আছো পনেরো সতেরো বছর, আরো পনেরো সতেরো বছর তোমরা খেলতে পারবে, এরপরে চাইলেও প্রফেশনাল খেলা খেলতে পারবে না। তো এই কম সময়টা যত ভালোভাবে কাজে লাগানো যায়, এটার জন্য মানসিক প্রস্তুতি নাও।